সম্মানীয় দর্শক বন্ধুগণ, রাজ্যের মহিলাদের জন্য দারুণ সুখবর। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আরও বাড়তে চলেছে বলে খবর। সেই সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আপনাদের জন্য। বর্তমানে মহিলারা ১০০০ ও ১২০০ টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পেয়ে থাকেন। এবার সে টাকা আরও বাড়তে চলেছে। সেই সম্পর্কিত যে আপডেট রয়েছে তা সম্পর্কে প্রতিবেদনে কি বলা হয়েছে আপনারা সরাসরি দেখুন। লক্ষ্মীর ভাণ্ডার বাড়বে mamata. বলা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার যে বা স্থাপি নিজ ঘরে। আজকের বাংলায় বাস্তবিকই ঘরে ঘরে লক্ষ্মীর ভাণ্ডার, আর তা বাড়ছে সংখ্যায় তো বটেই, বহরেও। সৌজন্যে স্বয়ং মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়, তার উদ্যোগে আরও সমৃদ্ধ হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। এ শুধু আজ নিছক একটা প্রকল্প নয়, মূল্যবৃদ্ধির বাজারে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর অন্য নাম। এই ভাণ্ডারকে অনুসরণ করেই একের পর এক রাজ্যের সরকার ঘোষণা করেছে প্রকল্প। কোথাও লাডলি বেহনা, কোথাও মাইয়া সম্মান যোজনা। ১০০ দিনের কাজ বন্ধ বাংলায়, আবাসের টাকা মিলছে না, খাদ্যপণ্যের দাম নিয়ন্ত্রণে রাখতে ব্যর্থ কেন্দ্র। এমন অবস্থায় বাংলার কোটি কোটি হেঁসেলে উনুনের আঁচ জিইয়ে রেখেছে লক্ষ্মীর ভাণ্ডার। এই ভাণ্ডার আরও বাড়বে সংখ্যায়, টাকার অঙ্কেও। মঙ্গলবার মালদহের পরিষেবা প্রদান অনুষ্ঠানে এমনই ইঙ্গিত দিয়ে রাখলেন mamata বন্দ্যোপাধ্যায়। ডিএসএ গ্রাউন্ডের মঞ্চ থেকে বললেন, আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি। সিদ্ধান্ত হয়েছে, যিনি লক্ষ্মীর ভাণ্ডার পান তিনি সারা জীবন পাবেন, কারণ ৬০ বছর হলেই স্বয়ংক্রিয়ভাবে তারা বার্ধক্য ভাতা পেতে শুরু করেন। এ ভাণ্ডার আমার মা বোনেদের উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষ্মীর ভাণ্ডার বাড়বে। মমতার এই উক্তির পরেই জোর জল্পনা শুরু হয়েছে প্রশাসনের অন্দরমহলে, আশায় আমজনতাও। সকলেরই প্রশ্ন, তাহলে কি আসন্ন বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কোনো নতুন ঘোষণা করতে চলেছে mamata বন্দ্যোপাধ্যায়ের সরকার? ২৪শে জানুয়ারি থেকে ১ ফেব্রুয়ারি পর্যন্ত দুয়ারে সরকার শিবির চলবে। সেখানে নতুন করে ফর্ম জমা পড়বে লক্ষ্মীর ভাণ্ডারের। সঙ্গে যোগ হবে গত কয়েক মাসে জমা পড়া ন্যায্য আবেদনকারীদের নামও। ফলে ফের যে এই প্রকল্পের উপভোক্তা বাড়তে চলেছে সে বিষয়ে সন্দেহ নেই। তাহলে কি আগামী দিনে ভাতা বাড়ানোর বিষয়টা বুঝিয়ে রাখলেন মুখ্যমন্ত্রী? এই প্রশ্নই এখন ঘোরাফেরা করছে সর্বস্তরে। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পান প্রায় ২ কোটি ২১ লক্ষ মহিলা। ২০২১-এর বিধানসভা ভোটের প্রতিশ্রুতি পূরণ করতে সে বছরেই সেপ্টেম্বর থেকে নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করেন উপভোক্তারা। এখন তফসিলি জাতি ও উপজাতির মহিলারা ১২০০ টাকা আর অন্যান্য শ্রেণীর মহিলারা পেয়ে যান ১০০০ টাকা করে। সেই অঙ্কই কি এবার বাড়তে চলেছে? গত কয়েকটি রাজ্যে বিধানসভা ভোট একটা বিষয় দেখিয়েছে, mamata কে অনুসরণ ছাড়া গতি নেই। দিল্লির ভোটে যেমন সে রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডার কে কত বেশি দিতে পারে তার প্রতিযোগিতা চলছে। বিজেপি ২৫০০ টাকায় গিয়ে থেমেছে।
তারাই কি না mamata বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডারকে ভিক্ষার দান বলে সমালোচনা করে এসেছে। ক্ষমতায় এলে এই প্রকল্প বন্ধ করে দেওয়ার হুমকিও দিয়েছে। এখন ভোট ব্যাংক নিশ্চিত
করতে তারাই অসহায়। mamata বন্দ্যোপাধ্যায়ের কাছেও এই সব রাজ্যের হিসেব রয়েছে। এমন প্রকল্প চালু করেও শেষমেশ বন্ধ করে দেওয়ার জন্য কয়েকটি রাজ্যের সমালোচনাও মুর্শিদাবাদের সভা থেকে করেছেন মুখ্যমন্ত্রী। ওয়াকিবহাল মহলের খবর, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে যদি তিনি নতুন করে কিছু বিবেচনা করেন, এটাও তার অন্যতম কারণ। মুখ্যমন্ত্রী জানেন, আকাশ ছোঁয়া খাদ্যপণ্যের বাজারে মানুষের হাতে টাকার যোগান দিতেই হবে, আর সেই দায়িত্ব তার প্রতিপক্ষ অস্বীকার করতে পারে, তিনি কখনো করেন না। তাহলে বুঝতে পারছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ১০০০ বা ১২০০ টাকা করে এখন দেওয়া হলেও সেই টাকাটি বাড়তে চলেছে। তবে সেটা বেড়ে কত টাকা হবে তা এখনও বলা যাচ্ছে না। তবে সামনেই ২০২৬ সালে বিধানসভা নির্বাচন, তার আগেই এই টাকাটি বেড়ে ২০০০ নাকি ২৫০০ হয় সেটা সরকারের ঘোষণার উপরেই আমাদের নির্ভর করে থাকতে হবে। সে ব্যাপারে আপডেট এলে অবশ্যই জানানো হবে। ধন্যবাদ।